ট্রাফিক জ্যাম শুনলেই আমাদের মাথায় কি আসে? ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় আটকে থাকা, তাই না? কিন্তু যদি বলি ইতিহাসের সবচেয়ে লম্বা ট্রাফিক জ্যামটা রাস্তায় নয়, সমুদ্রে হয়েছিল, আর সেটা কয়েক ঘণ্টা বা দিনের জন্য না, টানা ৮ বছরের জন্য। চলুন আজ সেই অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। একবার শুধু ভাবুন তো সেই ১৯ বছরের ছেলেটার কথা। সে তো একটা সাধারণ বাণিজ্যিক রেসে বেরিয়েছিল, তাই না? কিন্তু হঠাৎ করে সে নিজেকে আবিষ্কার করল একটা ভয়াবহ যুদ্ধের একেবারে মাঝখানে। মানে তার এই একটা কথাই বুঝিয়ে দেয় পরিস্থিতি ঠিক কতটা অপ্রত্যাশিত আর ভয়ঙ্কর ছিল। তো এই অসাধারণ গল্পটা আমরা কয়েকটা ভাগে ভাগ করে শুনব। প্রথমে দেখব কিভাবে তারা যুদ্ধের মধ্যে আটকা পড়ল, তারপর দেখব কিভাবে তারা জলের ওপরই একটা পুরো সমাজ বানিয়ে ফেলল, আর সবশেষে কিভাবে ৮ বছর পর তাদের এই লম্বা অপেক্ষার শেষ হল। আচ্ছা, তাহলে চলুন একদম ১৯৬৭-এ ফিরে যাই। দেখি কিভাবে মাত্র ১৫ ঘণ্টার একটা সাধারণ যাত্রা একটা ৮ বছরের দুঃস্বপ্নে পাল্টে গেল। ভাবা যায়, মাত্র কয়েকদিনের মধ্যে পরিস্থিতিটা কিভাবে বদলে গেল? ৫ই জুন যখন জাহাজগুলো সুয়েজ খালে ঢুকছে, তাদের কিন্তু কোনো ধারণাই ছিল না যে তারা ইতিহাসের একটা মারাত্মক ফাঁদে পা দিতে চলেছে। যুদ্ধবিরতি তো হলো, কিন্তু তারপরে পুরো খালটা মিশর আর ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হয়ে গেল, আর জাহাজগুলো ঠিক তার মাঝখানে আটকা পড়ল।
আর এভাবেই আটটা দেশের মোট ১৪টা জাহাজ গ্রেট বিটার লেকে আটকা পড়ল। মানে ওগুলো আর সাধারণ মালবাহী জাহাজ থাকল না, হয়ে গেল দুইটা যুদ্ধরত আর্মির মধ্যে অসহায় সাক্ষী। ভাবুন তো অবস্থাটা, সামনে মিশরীয় সেনা, পেছনে ইসরায়েলি সেনা। সোজা কথায় একটা ভাসমান জেলখানা।
কিন্তু জানেন, এই চরম হতাশা আর বিচ্ছিন্নতার মধ্যে মানুষ তার সেরাটা বের করে আনে। ঠিক সেটাই হলো। হতাশায় ডুবে না গিয়ে তারা জলের ওপরেই বানিয়ে ফেলল নিজেদের একটা নতুন দেশ, একটা নতুন রাষ্ট্র। আসলে বছরের পর বছর ধরে সিনাই মরুভূমি থেকে হলুদ বালি উড়ে এসে জাহাজগুলোর উপর জমতে থাকল। একটা পুরো আস্তরণ পড়ে গেল। আর ঠিক এই কারণেই এই আটকে পড়া জাহাজগুলোর একটা মজার নাম হয়ে গেল the ইয়েলো ফ্লিট বা হলুদ নৌবহর। নামটাই যেন তাদের এই লম্বা অপেক্ষার একটা চিহ্ন হয়ে দাঁড়ায়। তো এই রকম একটা অবস্থায় সবার মনোবল আর শৃঙ্খলা ধরে রাখাটা তো জরুরি, তাই না? তাই নাবিকরা সবাই মিলে একটা অ্যাসোসিয়েশন তৈরি করল, নাম দিল Great Bitter Lake অ্যাসোসিয়েশন বা জিবিএলএ। এটা ছিল আসলে তাদের নিজেদের তৈরি করা একটা ছোট্ট দেশ, একটা মাইক্রোনেশন, যা প্রমাণ করে যে মানুষ কঠিন পরিস্থিতিতেও কতটা গোছানো আর ক্রিয়েটিভ হতে পারে।
আর এই জেবিএলএ কিন্তু শুধু নামেই ছিল না, এটা ছিল একটা জলজন্ত সমাজ। একবার ভাবুন, একটা জাহাজকে বানিয়ে ফেলা হলো হাসপাতাল আর একটা সিনেমা হল, এমনকি তাদের নিজেদের পোস্ট অফিসও ছিল। এখানেই শেষ না, ১৯৬৮ সালে তারা নিজেদের একটা মিনি অলিম্পিক পর্যন্ত আয়োজন করে ফেলেছিল। আর হ্যাঁ, তাদের নিজস্ব ডাকটিকিটও ছিল। তাদের সেন্স অফ হিউমারও কিন্তু কম ছিল না। নাবিকরা মজা করে বলতো, এই যে লেকটা, এটার গভীরতা তো ৪০ ফুট, এর মধ্যে ৩৫ ফুট হলো জল আর বাকি ৫ ফুট হলো বিয়ারের বোতল। মানে বুঝতেই পারছেন, এই একটা কথাই বলে দেয় যে এত কঠিন সময়ের মধ্যেও তারা কীভাবে হাসি খুশির মাধ্যমে নিজেদের মনোবলটা ধরে রেখেছিল। তো একদিকে নাবিকরা যখন তাদের নিজেদের এই ছোট্ট জগৎটা নিয়ে ব্যস্ত, তখন বাইরের দুনিয়ায় কিন্তু এই গুরুত্বপূর্ণ জলপথটা বন্ধ থাকার একটা বিরাট প্রভাব পড়ছিল। দেখুন, সুয়েজ খালকে বলা হয় ইউরোপ আর এশিয়ার বাণিজ্যের লাইফলাইন। এটা বন্ধ হয়ে যাওয়া মানে কি? মানে হলো জাহাজগুলোকে এখন আর শর্টকাটে যেতে পারবে না, পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে তারপর যেতে হবে। ফলটা কি হলো? সময় আর খরচ দুটোই বিশালভাবে বেড়ে গেল, আর এর ধাক্কাটা গিয়ে লাগল পুরো বিশ্ব অর্থনীতিতে।
আর মজার ব্যাপার কি জানেন? এই যে একটা অচলাবস্থা তৈরি হলো, এটা অর্থনীতিবিদদের জন্য একটা ন্যাচারাল ল্যাবরেটরির মতো কাজ করল। এটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাণিজ্যের রাস্তা লম্বা হয়ে গেলে তার সরাসরি খারাপ প্রভাবটা বিশ্ব অর্থনীতি আর বিভিন্ন দেশের আয়ের উপর গিয়ে পড়ে।
তো একদিকে যখন সারা দুনিয়া নতুন লম্বা রাস্তাটার সাথে মানিয়ে নিচ্ছিল, তখনও কিন্তু ইয়েলো ফ্লিট ঠিক সেখানেই আটকে। তাদের সেই ভাসমান জেলখানা থেকে তারা শুধু চোখের সামনে ইতিহাসটাকে একের পর এক ঘটতে দেখছিল। এই টাইমলাইনটা একবার দেখুন, অপেক্ষার ৮টা লম্বা বছর। একদিকে তারা মিনি অলিম্পিকের মতো আয়োজন করে নিজেদেরকে ব্যস্ত রাখছে, আবার অন্যদিকে ঠিক তাদের চোখের সামনেই ১৯৭৩ সালে শুরু হয়ে গেল ইয়ম কিপ্পুর যুদ্ধ। মানে জীবন আর মৃত্যু দুটোকেই তারা একেবারে কাছ থেকে দেখছিল। ৮ বছর, ৩ মাস আর ৫ দিন। তাদের এই অনিচ্ছাকৃত ভ্রমণটায় আজ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে লম্বা বাণিজ্যিক সমুদ্রযাত্রার রেকর্ড হয়ে আছে। আচ্ছা, এবার চলুন গল্পের শেষ অংশে যাই। দেখি ৮ বছরেরই দীর্ঘ অপেক্ষার পর কীভাবে এই অবিশ্বাস্য অধ্যায়ের শেষ হল। মরুভূমির আবহাওয়ায় ৮ বছর ধরে পড়ে থাকার ফলটা কিন্তু মারাত্মক ছিল। ওই যে ১৪টা জাহাজ ছিল, তার মধ্যে মাত্র দুটো জাহাজ নিজের ইঞ্জিনের জোরে বাড়ি ফেরার মতো অবস্থায় ছিল। বাকি ১২টার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সেগুলোকে অন্য জাহাজ দিয়ে টেনে বন্দর থেকে বের করতে হয়েছিল।
কিন্তু এত কষ্ট, এত অপেক্ষার পরেও একজন নাবিকের এই কথাটা শুনলে বোঝা যায় এই অভিজ্ঞতাটা তাদের জীবনে কতটা গভীর ছাপ ফেলেছিল। এটা তাদের জন্য শুধু একটা দুঃস্বপ্ন ছিল না, এটা ছিল জীবনকে একেবারে নতুন করে চেনার একটা সুযোগ, একটা পাঠ।
আসলে ইয়েলো ফ্লিটের এই পুরো গল্পটা আমাদের সামনে একটা খুব জরুরি প্রশ্ন রেখে যায়। আজকের দিনে এই হাইপার কানেক্টেড পৃথিবীতে আমরা যখন খুব ছোট ছোট কারণে একে অপরের থেকে দূরে সরে যাই, তখন এই নাবিকদের গল্পটা কি আমাদের একবারও মনে করায় না যে মানুষ চাইলে যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যেও একতা আর সহযোগিতার জোরে ঠিকই টিকে থাকতে পারে?